মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিটে নাকি এরকম দারুণ গেট ভাই করে নিতে পারতেছে।
জি ভাইজান, এটা হলো মদিনা এন্টারপ্রাইজের দেখা যায় দ্বিতীয় কারখানা। এটা হলো ভিয়েতনামি একটা গেট, যেটা এক ভাই সৌদি আরব প্রবাসী ভাই অর্ডার করছে। নিচে সিটকে নাম লাগাই দিই, এই দিই, এই দেখেন।
দেখেন এর পুরো গেটটা কিন্তু ওপেন হয়ে গেল।
হ্যাঁ, এই ভাইয়ের কালারটা চয়েস ছিল এরকম সুরমা কালার, তো আমরা আলহামদুলিল্লাহ এই কালারটাই করে দিয়েছি খুবই চমৎকারভাবে।
কাস্টমার চাইলে যে কোনো ধরনের কালার করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার আপনি করে নিতে পারবেন। দেখা যায় ওইভাবে আমাদেরকে সাজেস্ট করবেন যে ভাই এই কালারটা করে দেন, আমরা ওই কালারটাই করে দেবো ইনশাআল্লাহ।
ভাই এইটার স্কোয়ার ফিট কত করে আসছে গেটে যদি একটু বলতেন?
দেখেন এগুলো আপনার চোদ্দো কেজি মোটা বক্স দিয়ে আমরা এটা ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে এটা পার স্কোয়ার নিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, এটা পনেরোশো টাকা স্কোয়ার ফিট নিচ্ছি।
আচ্ছা, আপনারা নিজেরাই তো ফিটিং করে দিয়ে আসবেন।
জি, আমাদের কারখানার টেকনিশিয়ান যে আমাদের লোক যে ফিটিং করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
এরপরে আমরা দেখবো এইখানে দেখেন কিছু কাজ চলতেছে, এগুলোর কালার কিন্তু কমপ্লিট হবে না,
জি, এটাও কালার বাকি আছে। এটা হলো ভিয়েতনামি স্টাইলের গেট, এই যে দেখেন দুই পাল্লা খুলে দিল। আবার এই পাশে একটা গেট আছে, এটাও চলে। এই দেখেন ভিয়েতনামি গেট, খুবই ইজি গেট। দেখেন আমাদের একদম ইজি গেট। এই হ্যাঁ, এই যে খুলে দিলেন, এখন আপনি
একদম ইজি কিন্তু। দেখেন ভিয়েতনামের গেটের চাহিদা এখন কিন্তু মার্কেটে সর্বোচ্চ, ঠিক আছে?
এই
দেখেন পুরো গেটটা ওপেন হয়ে গেল।
জি, এই যে দেখেন, এই
পাশাপাশি ভাই বাড়ির যে কোনো ধরনের গ্রিল, দরজা যে কোনো কিছু করতে চান তো করে নিতে পারবে।
জি সব কিছু করতে পারবে। এই যে দেখেন আমাদের এখানে এই যে গ্রিল তৈরি করতেছে, এটা হলো কুমিল্লা চোদ্দ গ্রামের সৌদি প্রবাসী অর্ডার করছে। তারপরে এখানে কয়টা গ্রিল আছে, এখানে গেট তৈরি করতেছে।
এইখানে দেখেন গেট আছে,
তারপরে এই যে এখানে আরেকটা গেট কমপ্লিট, সেটা রং করা পর্যায়ে বাকি আছে।
এই যে এখানে একটা গেট আছে। আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজ জুড়ে সমস্ত কাজ আলহামদুলিল্লাহ এখানে অ্যাভেলেবেল আছে। এখানে এই যে বিএসএল ম্যাঙ্গেলে এখানে
এগুলো কিন্তু সবই কিন্তু গেট তৈরি করার জন্য আনা হয়েছে।
এই যে দেখেন এখানে ভিয়েতনামি গেটের লেজার কাটিং করে রাখা আছে, প্রায় পাঁচটা গেটের মাল কাটা আছে। তারপরে
তারপরে এখানে কিন্তু সিএনসি, নিজস্ব সিএনসি মেশিনের ডিজাইন হয়।
জি, আমাদের নিজস্ব সিএনসি মেশিনের মাধ্যমে এই কাজগুলো করা হয় নিখুঁতভাবে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
জি, আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ গদারবাগ সোনাবাংলা প্রজেক্টের ভিতরে মদিনা এন্টারপ্রাইজের তিনটা প্রতিষ্ঠান। এটা হলো মদিনা এন্টারপ্রাইজের দ্বিতীয় নম্বর কারখানা, এখানে সম্পূর্ণ এমএস এর কাজগুলো করা হয়।